আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি নতুন মডেলের ওয়ার্ডরোব নিয়ে এসেছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এটা হলো আপনার হলো মানে ওয়ার্ডরোব চার ফিট বাই পাঁচ ফিট, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো হ্যাঙ্গার আছে এখানে, আপনার হলো মানে জামা কাপড় এটা রাখা যাবে হ্যাঙ্গার করে, এবং আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে ভিতরে। এবং এটা হলো আপনার হলো মানে চারটি ড্রয়ার, এবং এটা হাতের কাজ করা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ মডেল। যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আমাকে পাবেন এখানে। তো এখানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন। আর এবং আপনারা আমাদের ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো এটা হলো আপনার হলো মানে আপনার সলিড চিটাগাং সেগুন কাঠের এবং ভিতরে হলো সলিড গামারি কাঠের, চিটাগাং গামারি কাঠের, খুবই অসাধারণ। এটার আমরা প্রাইস নিচ্ছি আপনার হলো মানে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ওয়ার্ড্রোবটা নিতে পারবেন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ কারুকার্যগুলো। এটা দেখুন, এই যে আপনার হলো মানে কারুকার্যগুলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।